সুস্থ, সবল এবং সুন্দর গঠনের প্রিমিয়াম কোয়ালিটির চারা সবার কাছে খুবই জনপ্রিয়। হ্যাঁ বন্ধুরা, সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? প্রতিটি ভিডিওর মতোই আজকের কুরিয়ারের দিনে এই ভিডিওটি করা। তো স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নামডকমাই। দেখেন গাছটির গঠন মাশাআল্লাহ কত সুন্দর। গাছটির উচ্চতা 4 থেকে 4.5 ফিট। এই গাছটি মূলত ওঠানো হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। তো সাকিব ভাই উনি মূলত এর আগে আমার কাছে বেশ কয়েকবার চারা নিয়েছেন। তো এবারও ইনি আমার কাছে বেশ কিছু চারা অর্ডার করেছেন। তার ভিতরে এই চারা দুটি হচ্ছে খুবই স্পেশাল। একটা হচ্ছে নামডকমাই, আর যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আম্রপালি। তো দেখেন মাশাআল্লাহ দুটোই একই সাইজের চারা, 4 থেকে 4.5 ফিট। ছাদ বাগানের জন্য মূলত খুবই উপযোগী এই চারাগুলো, অধিক ডাল বিশিষ্ট। তো সাকিব ভাই যে গাছগুলো অর্ডার করছেন তার ভিতর এই গাছ দুটি বেস্ট এবং স্পেশাল, অনেক সুন্দর গঠনের চারা। তো আপনারা যদি এরকম সুন্দর গঠনের একদম প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নিশ্চিন্তায় নির্ভয়ে আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবেন। তো সেই চারাগুলোই সাকিব ভাইয়ের জন্য মূলত আজকে প্যাকিং করা হচ্ছে। দেখেন মাশাআল্লাহ, মানে একদম সুস্থ সবল সতেজ সেই গাছগুলোকে ওঠানোর পর সুন্দর করে প্যাকিং করা হচ্ছে। যেহেতু গাছগুলো দূরে যাবে, অবশ্যই প্যাকিংটা সুন্দর না হলে সে গাছের গঠন ভালো হবে না বা গাছের ডালপালাও ঠিক থাকবে না। সেই কারণেই মূলত আমাদের এত প্রসেস এবং কার্যক্রম করা। তো দেখেন আম্রপলির যে গাছটা রয়েছে, মানে একদম দৃষ্টি আকর্ষণ করার মতো একটা চারা। তো অবশ্যই আমি সাকিব ভাইয়ের জন্য দোয়া করব, সাকিব ভাই যেন সেই চারাগুলো সুষ্ঠু এবং সুন্দরভাবে চারাগুলো হাতে পায় এবং তার যে মনের যে আশাটা সেটা যেন পূর্ণ হয়। তো শুধু সাকিব ভাই নয়, সাকিব ভাই ছাড়াও আমার কাছে এই কুরিয়ারে বেশ কয়েকজন অর্ডার করেছেন। তো আমি প্রত্যেকটা চারা এবং প্রত্যেকটা চারার মান এবং কোয়ালিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। যদি আপনাদের নার্সারি করার সময় বা আপনি শখের বশতে ছাদ বাগান কিংবা বাগান করেছেন, সেক্ষেত্রে যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই অনুযায়ী আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা এখানে কিছু দেশি এবং বিদেশি চারা অর্ডার করেছিলেন পিপি প্যাকেটের চারাগুলো, তো আমি তাদেরকে এই চারাগুলো প্রত্যেকটা চারার কোয়ালিটি, মান এবং কীভাবে আপনাদের নাম লিখে দেওয়া আছে প্রত্যেকটা চারা দেখাবো। আপনারা ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন কিন্তু। তো হ্যাঁ, আমি প্রথমে দেখাচ্ছি। তো এখানে দেখেন এটা হচ্ছে ব্যানানা। তো ব্যানানার প্রত্যেকটা পাতা বি চিহ্ন দেওয়া আছে, বি হচ্ছে ব্যানানা। জাস্ট আমি আপনাদেরকে সংকেতগুলো লিখে দিয়েছি, আপনারা যখন চারাগুলো হাতে পাবেন তখন সংকেত দেখে মালটা বুঝে নেবেন। দেখেন চারা ব্যানানা, চারা কোয়ালিটি কত সুন্দর মাশাআল্লাহ।
তারপর এটা হচ্ছে থ্রি টেস্ট, দেখেন থ্রি টেস্ট কত সুন্দর, প্রত্যেকটা চারা 3 ফিট 3.5 ফিট, কত সুন্দর কোয়ালিটি। তারপর হচ্ছে হিমসাগর, দেখেন কত সুন্দর কোয়ালিটি চারা। তারপর এই যে এটা হচ্ছে জাপানি মিয়াজাকি, জাপানি মিয়াজাকিতে আপনার MG লেখা আছে, প্রত্যেকটা চারা পাতাতে এম এবং MJ লেখা আছে। এটা হচ্ছে আপনার মিয়াজাকি, জাপানি মিয়াজাকি। দেখেন তার কোয়ালিটি 3.5 ফিট পার হবে মোটামুটি, 3 ফিট 3.5 ফিট হবে মোটামুটি, কত সুন্দর কোয়ালিটি। তারপর কিউ, হ্যাঁ কিউতে হচ্ছে কিউজাই। তো কিউজাই যারা অর্ডার করেছেন তাদেরকে প্রত্যেকটি চারা পাতায় কিউজাই লেখা থাকবে। চারা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গঠনের। তারপর চিয়াংমাই, অনেকে চিয়াংমাই চারা অর্ডার করেছেন, এই যে সিএম দেওয়া আছে, চিয়াংমাই সিএম, প্রত্যেকটা চারা পাতায় লেখা আছে সিএম, মানে দুটো করে পাতায় লেখা আছে। দেখেন চারার গঠনটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, তারপর আলফানসো, আলফানসোর পাতায় দেখেন লেখা আছে ALF, ALF Alphonso. তারপর যেটা গৌরমতি, শুধু জি লেখা আছে, দেখেন প্রত্যেকটা পাতায় জি লেখা আছে। চারা গঠনটা দেখেন। হ্যাঁ, তারপর দেখেন এটা হচ্ছে হানিডু, হানিডুয়ের পাতায় লেখা আছে HAD, HAD মানে হানিডু। প্রত্যেকটা পাতা দেখেন, চারাটা দেখেন গঠন কত সুন্দর মাশাআল্লাহ। তারপর বাড়ি ফোর, বাড়ি ফোরের শুধু বি লেখা, আপনার হচ্ছে 4 লেখা আছে। তারপর দেখেন এটা হচ্ছে 4 কেজি, 4 কেজি লেখা আছে, এই যে 4 কেজি, দেখেন কত সুন্দর চারার গঠনগুলো দেখেন। তারপর এই যে এটা হচ্ছে ইলামতি, এটা হচ্ছে তোতাপুরি। তো এখানে যেহেতু অসংখ্য চারাগুলো রয়েছে, তো এই কারণে প্রত্যেকটা চারা আপনার আলাদা আলাদা করে রাখা হয়েছে এবং আলাদা আলাদাভাবে নামকরণগুলো অক্ষর করা হয়েছে। এটা দেখেন আম্রপলি, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন গঠনের, একদম ঝিকঝিকা পাতা। আম্রপলির পাতায় দেখেন এ লেখা আছে, শুধু এ লেখা থাকবে, প্রত্যেকটা চারা পাতায় শুধু এ লেখা থাকবে। এটা হচ্ছে আপনার আম্রপলি, দেখেন কত সুন্দর গঠনের। হ্যাঁ, তারপর দেখেন এটা হচ্ছে কাঠিমন, থাই কাঠিমন 12 মাসি, এ শুধু কে দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা চারা শুধু কে দেওয়া আছে। তারপর এই দেখেন ডকমাই, প্রত্যেকটা চারায় দেওয়া আছে ডিকে, ডিকে, ডিকে হচ্ছে ডকমাই, ডিকেতে ডকমাই, দেখেন কত সুন্দর গঠনের চারা। তারপর দেখেন এটা হচ্ছে American red Palmer, PM, PM, পিএমতে American red Palmer, প্রত্যেকটা চারাতেই আমেরিকান রেড পালমার পিএম দেওয়া আছে। তারপর কিং অফ চাকাপাত, দেখেন কত সুন্দর গঠনের। তো কিং অফ চাকাপাতের যে আপনার চিহ্নটা দেওয়া আছে এটা সিপি মানে চাকাপাত। তারপর ব্রুনাই কিং, তো দেখেন ব্রুনাই কিং চারার গঠন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। বিকে, ব্রুনাই কিংয়ে দেওয়া আছে বিকে। আর R2E2, দেখেন R2E2, এই যে R2E2 apple mango. তারপর হচ্ছে এটা হচ্ছে বাড়িতে আরও। তো প্রত্যেকটা চারাতে এরকম চিহ্ন মানে আপনার মার্কিং করা আছে পার্মানেন্ট মার্কার দিয়ে। দেখেন গাছের গঠনগুলো কত সুন্দর।
তো তারপর এইদিকে দেখেন যে গাছগুলো অর্ডার করছিলেন, বড় চারাগুলো, সেটা হচ্ছে থাই কাঠিমন, দেখেন কত বড়। তারপর এটা হচ্ছে আপনার ডকমাই, অনেক ঝোপালো চারা। তারপর আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আমেরিকান রেড পালমার, ছাদ বাগানের জন্য মূলত। তারপর এক ভাই আপনার একটা দার্জিলিং কমলা গাছ ফলস অর্ডার করেছিলেন, দেখেন কত সুন্দর চারা, উচ্চতা প্রায় 5 থেকে 6 ফিট। আপনার এই গাছটিতে মোটামুটি দেখেন কত সুন্দর গঠনের, এই দেখেন ফল, দুটো ফল রয়েছে, যেটা গঠন দেখেন কত সুন্দর। তারপর আরও কিছু ভাই অর্ডার করেছিলেন হচ্ছে আপনার দার্জিলিং কমলা গাছের চারা, এই দেখেন এটা 5 ফিট 6 ফিট কত সুন্দর, এই যে লেবুর চারা। আর হ্যাঁ, বেশ কিছু আপনার হচ্ছে এখানে লিচু গাছের অর্ডার ছিল, দেখেন কত সুন্দর গঠনের, বিগ সাইজের, 4 ফিট 5 ফিট, অনেক সুন্দর কোয়ালিটি এবং অনেক সুন্দর গঠনের চারাগুলো। তো এই ছিল মূলত এগুলো খুচরা চারার। দেখেন আপনারা এই চারাগুলো অর্ডার করতে পারবেন খুব সীমিত দামের মধ্যে। অর্ডার করতে যোগাযোগ করবেন 01742879250 এই নাম্বারে।
এই লেভেলে এসে তো ছোট নাই। কলা গাছ দেওয়া নাই।
তো দেখেন অবশিষ্ট কুরিয়ার যে বুকিং শেষ করলাম, বান্দরবন, কক্সবাজার, তারপরে মাওনা, তারপরে এই যে কক্সবাজারে মূলত 3টা পার্সেল ছিল। তারপরে এটা হচ্ছে লোহাগাড়া, মাধবপুর, তারপর এখানে দেখেন যে কক্সবাজার, তারপর হচ্ছে আপনার দোহরা ঢাকার ভিতরে এক ভাই অর্ডার করেছিলেন, তারপর হচ্ছে রাজশাহীতে। তো এরকম যারা সকলে অর্ডার করেছিলেন, আমার সকল বাগানপ্রেমী এবং সকল ভাই ও বোনদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তো আপনাদের যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি যথেষ্ট পরিমাণে সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি কোনো নার্সারির তথ্য বা পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর সকলেই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সঠিক এবং সৎভাবে ব্যবসা করতে পারি। সকলেই ভালো থাকবেন, সবার জন্য রইল শুভকামনা।